দীর্ঘদিন চেষ্টার পরে অবশেষে কিন্তু এই রাস্তাটা হইতেছে, আপনারা দেখতেই তো পারতেছেন। আসলে এই রাস্তাটা হওয়া দরকার ছিল। বিল থেকে সব মানুষের ধানের পূজা, গমের পূজা বা যাবতীয় কাজ আছে, গরু ছাগল সবকিছু কিন্তু এই রাস্তাটা দিয়ে আসা হয়। পুরা গ্রামে কিন্তু এই রাস্তাটাই মূলত আমাদের যে মেইন বিল আছে, চক আছে, এখান থেকে আসলে মানুষ এই দিক দিয়ে আসা হয়। এই যে দেখেন, অলরেডি কাজ কিন্তু চলতেছে। আমাদের পরিচিত মুখ যারা আছে তারাই কাজটা করতেছে। এই কাজগুলো আমার কাছে অনেক ভালো লাগে, সত্যি বলতে অনেক পছন্দ এই কাজগুলো আমার। দেখেন ইট কিভাবে ভাঙতেছে, হাতুড়ি দিয়া একদম সাইজ করে ফেলতেছে। এই যে আমার কাকু আছে, ভাই আছে, আরেকজন কাকু আছে, সবাই মিলে কিন্তু ফাটাই ফেলতেছে ইট একদম। দেখেন, আসলে এই কাজগুলা করা অনেক ভালো, আর নিজের কাজ নিজে করা অনেক ভালো। এই রাস্তাটা সবাই ব্যবহার করে এই গ্রামের, বিশেষ করে যারা আমরা পশ্চিম পাড়া আছি সবাই কিন্তু এই রাস্তাটাকে ব্যবহার করি। একটু দূর থেকে আর একটু কাছে নিয়ে দেখাইলে বুঝবেন। এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা কাজ হইতেছে। আগামী 10-15 দিন পরে দেখবেন রাস্তাটার আসল রূপ, তখন আরো বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে।